আসসালামু আলাইকুম। চিকেন চিলি অনিয়ন রেস্টুরেন্টে কেন এত মজার হয় এই গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন এই চমৎকার চিকেন চিলি অনিয়ন recipe. এটি খেতে চমৎকার হয়। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিন এবং স্কিপ করে যাবেন না। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মাংস, মুরগির মাংস। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম সাইজের করে আমি কেটে নিয়েছি। এবার আমি একটি বোল নিয়ে নিলাম, এর মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। এবারে একে একে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ টি স্পুন লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ম্যাগি সস। এটা আপনারা বাইরের দোকানে কিনতে পাবেন। এবার আমি এই সস এবং চিনি, লবণ এটাকে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি একে একে দিয়ে দিচ্ছি baking powder one teaspoon, half teaspoon baking soda. Baking পাউডারটা না, এটা বেকিং সোডা। এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া। এটা যে যেরকম ঝালটা পছন্দ করেন সে সেরকম দিবেন। আমি এখানে হাফ টি স্পুন অ্যাড করেছি। এবার পুরোটাকে মিক্স করে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন, এটা রেডি একেবারেই। এর সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে, দেখুন এভাবে চার টুকরো করে কেটে এভাবে এভাবে পার্ট বাই পার্ট তুলে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচামরিচ স্লাইস করে কেটে। এবার আমি এটাকে সাইডে রেখে এখানে আমি নিয়ে নিয়েছি এক টি স্পুন এবং half tea spoon baking powder. এর সাথে আমি পানি অ্যাড করে এটাকে গলিয়ে নিচ্ছি। দেখুন, এই যে যে পরিমাণ নিয়েছি তার ডবল পানিটা অ্যাড করব। এটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন, এবার আমি এর মধ্যে কিছুটা তেল অ্যাড করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিতে হবে। দেখুন, মাংসটাকে আমি দিয়ে নিলাম। তেলটা আমার ভালোভাবেই গরম হয়ে এসেছে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব। দেখুন, এবার এটাকে নেড়ে চেড়ে এভাবে সিক্সটি পারসেন্ট রান্না করে নিতে হবে। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন যাবে সবার আগে আপনার কাছে। এই চিলি চিকেন অনিয়ন সাথে আমরা সকলেই পরিচিত এবং বাইরে দোকান থেকে চড়া দামে কিনে খেতে হয়, কিন্তু আমরা খুব সহজেই বাসায় এভাবে তৈরি করে দেখবেন চমৎকার হয় খেতে। দেখুন, এটা আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি একটি বোলে।
পুরোটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলোকেও। এখানে আট থেকে দশটি কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। জাল যেরকম যে পছন্দ করেন সে সেরকম দিবেন। এখানে জালটা মিডিয়াম হবে, বেশি হবে। দিয়ে দিয়েছি আমি অল্প একটু গাজর, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সয়া সস। এটাকে নেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ক্যাপসিকামটাও অ্যাড করতে পারেন, এটা অপশনাল, আমি এখানে দেইনি, কেউ চাইলে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। এটাকে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলোকে। এটি আমি খুবই সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি সস। যে যেরকম ঝালটা খেতে পছন্দ করেন। দেখুন, এটাকেও আমি মিক্স করে নিচ্ছি। এটা খুবই সহজভাবে তৈরি করে দেখাবো এবং খেতেও দুর্দান্ত হবে। এবার এর সাথে অ্যাড করতেছি হাফ টি স্পুন ম্যাগি সস। এটাকেও মিক্স করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গলানোটাকে দিয়ে নেড়ে দিচ্ছি। দেখুন, এটা দিয়ে বেশি সময় কুক করা দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি। এখানে বুঝে লবণটা অ্যাড করবেন। এখানে সসের সাথে লবণটা থাকে, এজন্য এখানে লবণ আর প্রয়োজন হয়নি আমার, আপনারা দেখে দিবেন। একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ঘি। এটাকে দিয়ে চুলো বন্ধ করে এটাকে আমি তুলে নেব। এবার আমি এটাকে বলে ঢেলে নিচ্ছি। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেল। কত সহজভাবে চিকেন চিলি অনিয়ন রেস্টুরেন্টের মতো করে বাসায় তৈরি করে নিলাম, কত সহজভাবে রেডি চিকেন চিলি অনিয়ন। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি fried rice এবং পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।